আসসালামু আলাইকুম। সকালে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুইজন পরীক্ষার্থী ক্লাস টেন এর পরীক্ষা দিচ্ছে আর কি এবছর সরকারি পরীক্ষা। দেখেন এই যে রক্ত, এগুলো কিন্তু সব রক্ত। তো আসলে কি বলবো, এক হাতে কখনো তালি ফুটে না। এখানে একটা রিক্সা নাকি ওভারটেক করার সময় অ্যাক্সিডেন্টটা করলো। তো যাই হোক, আহ বিশেষ করে যারা অটো রিক্সা চালায়, আমরা বেসিক্যালি দেখে থাকি ছোট ছোট বাচ্চারা কিন্তু অটো রিক্সাগুলো চালায়। যাই হোক, তাদের পারিবারিক সামর্থ্য থাকে না, তাদের বাবারা ইনকামের সোর্স কম থাকে বা ইনকাম করার জন্য ফ্যামিলি চালার জন্য ছোট ছোট বাচ্চারা রিক্সা চালায়, ভালো কথা। কিন্তু যে মা বাবারা তাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে রিক্সা দিচ্ছেন, এটা কিন্তু ভুল। আপনার জীবনটা হচ্ছে সব থেকে বড়, তাদেরকে জবে দেন যেটা রিস্ক মুক্ত কাজ, সেখানে চাকরিতে দিতে পারেন। যেমন দেখেন ভাই, একটা অটো রিক্সা ধরেন এদিক থেকে আসতেছে, ধরেন এদিক থেকে একটা অটো রিক্সা ধরেন উঠতেছে, এটা হচ্ছে হাইওয়ে রুট বা এটা মেইন রুট। তাহলে অটো রিক্সা কিভাবে চালায়, এই যে চালাচ্ছে এভাবে সোজা উঠে যায়, এই যে ডান দিক থেকে কি আসতেছে বাম দিক থেকে কি আসতেছে এগুলো দেখে না। তাহলে না দেখার সুবাদে ভাই এদিকে যদি আপনি সোজা উঠে যান না দেখে, তাহলে এদিক থেকে গাড়ি আসতেছে না, এদিক থেকে গাড়ি আসতেছে না। এখানে তো গাড়ি স্লো চালায় না, এখানে গাড়ি চালায় স্পিডে, কারণ এটা যেহেতু হাইওয়ে রুট, অবশ্য পঞ্চাশ ষাট সত্তর আশি, অনেকে যারা স্পিডে চালায় নব্বইতেও থাকতে পারে। সিএনজিরা সিএনজি তো মিনিমাম ষাটে থাকে সব সময়, ষাট গতিতে কিন্তু সিএনজি থাকে। তাহলে দেখেন ভাই, অটো রিক্সা এবং যারা মিনি টমটম বলা হয় এই এলাকা, আমাদের এলাকাতে, এবং টমটম যারা চালাচ্ছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছে ভাই, দয়া করে ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা এগুলা রিক্সাগুলো দিবেন না। এবং লুকিং গ্লাস থাকে না তাদের, যে লুকিং গ্লাস, যেটা লুকিং আপনি পিছনে দেখবেন এভাবে তো তাকায় না তারা, লুকিং গ্লাস যদি থাকে তাহলে সহজ হয়। যেহেতু হাই রুটে গাড়ি চালাচ্ছেন অবশ্যই লুকিং গ্লাস থাকতে হবে। লুকিং গ্লাস যদি না থাকে তাহলে কিন্তু গাড়ি চালাতে রিস্ক হয়ে যাবে। এবং বিভিন্ন ছেলেরা সাবরি কতগুলো আছে বাইকার, বাইক চালাই ভাই, হিংসা করে বলতেছি না, তাদেরকে এরকম ভাবে বলা লাগবে। কারণ দেখেন তারা কখনো বাইক পায় না, এমন অবস্থা করে তারা এমন ভাবে বাইক চালায় যা বলার মতো না, ঠিক আছে। এই যে দেখেন ওইদিকে একটু দেখান, দেখেন এই যে এই যে এই যে ছোট ছেলে গাড়ি চালাচ্ছে, এ হচ্ছে বিষয়। বর্তমান সিচুয়েশন হচ্ছে এর অবস্থা। দশ বারো বছরের একটা ছেলে হবে গাড়ি চালাচ্ছে, অথচ আইন, গাড়ির রুটের আইন জ্ঞান কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না। তাহলে এদের কারণে বেসিক্যালি অ্যাক্সিডেন্ট গুলো হয়ে থাকে, সব সময় এদের কারণে অ্যাক্সিডেন্ট গুলো হয়ে থাকে রুটের মধ্যে। তাহলে আমাদের অবশ্যই তাদের ট্রেনিং এর জন্য একটা কি করতে হবে, আইন করতে হবে। যদি তারা ট্রেনিং না জানে, যদি তারা ড্রাইভিং লাইসেন্স না থাকে, তাদের গাড়ির নিয়ম যদি না জানে, তাহলে ভাই এখানে এসে খালি খালি অ্যাক্সিডেন্ট হওয়ার তো কোনো অপশন ওঠে না। এদের কারণে হচ্ছে সবসময় অ্যাক্সিডেন্ট গুলো হয়ে থাকে। তাহলে বিশেষ করে আমি তাদের প্রতি অনুরোধ করবো, কোনটা ভাই আপনারা গাড়ি চালান কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা এই যে গাড়ি এখান থেকে উঠতেছেন একটু দেখবেন আগে কোনো গাড়ি আসতেছি না, বা এদিকে দেখবেন, দুদিকে তাকাবেন। আপনারা না তাকিয়ে আন্দাজে যদি গাড়িটা উপরে তুলে দেন তাহলে ভাই আপনারা অবশ্যই অ্যাক্সিডেন্ট হবেন, এবং হয়তো বা এরকম বড় বড় গাড়ি আসলে আপনাদেরকে মেরে দিয়ে উপরে উড়াই ফেলবে, ঠিক আছে? সেম কাহিনীটা হচ্ছে এরকম, যারা ওরা এখান থেকে আসতেছিল, গাড়িটা এদিকে আসো একটু, গাড়িটা এদিক থেকে আসতেছিল, মানে সামনে একটা অটো রিক্সা ছিল, ওভারটেক করার সময় মাঝখানে ছিল, অটো রিক্সাটা মাঝখানে ছিল, মাঝখানে থাকার সুবাদে ওরা ধাম করে এসে লাগা দিল, ওরা ওইদিকে পড়ে গেল অটো রিক্সাটা, এবং ওরা হচ্ছে ওইদিকে পড়ে গেল। আল্লাহ তাআলা ওদেরকে রক্ষা করছে। এবং বেসিক্যালি যারা অ্যাক্সিডেন্ট করছে, আমার বন্ধু সে এহসান, আমি তাকে চিনি এবং আমার ক্লাসমেট ছিল, এবং সে এমন ভাবে এমন স্পিডে গাড়ি চালায় যা বলার মতো না। আমি সকালে আমার বোনকে পরীক্ষার হলে দিতে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমি এই গ্রামের রুট বা এই গ্রামের রুট আর আপনি সর্বোচ্চ কত চালাবেন, তিরিশ পঁয়ত্রিশে সর্বোচ্চ। আমিও আসতেছিলাম চল্লিশ মনে হয় পঁয়তাল্লিশে আমার গাড়ি ছিল, দেরি হয়ে যাচ্ছিল সেজন্য হালকা আমি স্পিডে চালাইছিলাম, কিন্তু ওরা এমন ভাবে ওইদিকে চলে যাচ্ছিল, মানে গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছিল, মিনিমাম না হলেও একশো দশে তার গাড়ি ছিল, একশো দশে। তাহলে ভাই এরকম রুটে যদি আপনি একশো দশে গাড়ি চালান তাহলে মানুষ আপনাকে কি বলবে চিন্তা করে দেখেন। একশো দশে যদি আপনি গাড়ি চালান তাহলে কি একটা অবস্থা হবে। সেজন্য আমি তাকে কল করতে চাইছিলাম যে এহসান বন্ধু এরকম ভাবে গাড়ি চালাইস না, কোনো একদিন বিপদ হবে। আমি যখন ওরা এভাবে মানে ওই বোমা আছে না, বোমার গতিতে হচ্ছে গাড়ি চালাই গেছিল, তা আমি এটা দেখে আমি বললাম যে আমার বোনকে বললাম যে ওরা অ্যাক্সিডেন্ট করবে, এরকম ভাবে গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট করবে, কারণ জীবনেও সে আর কন্ট্রোল করতে পারবে না ভাই। ছোট ছোট বাচ্চা থাকতে পারে গ্রামের রুটের মধ্যে, ছোট ছোট দোকান থাকতে পারে, ছাগল থাকতে পারে, গরু থাকতে পারে, একটু যদি হালকা কোনো কিছু লাগে বাইকের মধ্যে তাহলে আপনারা অ্যাক্সিডেন্ট করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি নিজেও বাইক চালাই ভাই, আমিও যখন নতুন নতুন বাইক কিনি তখন এই অবস্থা করছিলাম, কিন্তু না, মানুষের দিকে আমরা মনে করি গাড়ি স্পিডে চালাতে আমাদেরকে মানুষ ভালো বলবে, আমাদের নাম করবে। ভাই এটা এক পুরা সত্য কথা না, এটা হচ্ছে একদম মিথ্যা কথা। গাড়ি আপনি আস্তে আস্তে চালাবেন, দেখবেন সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট আপনার দেরি লাগবে কোনো একটা স্থানে যেতে, এবং আপনাকে মানুষ ভালো বলবে, কখনো খারাপ বলবে না। এবং কিছু কিছু ছাত্রী আছে মনে করে যে বাইক অ্যাক্সিডেন্ট চালালে মেয়েরা তার দিকে তাকায় থাকে। আর ভাই তুমি যদি বাইক স্পিডে যদি চালাই যাও তাহলে মেয়েরা তো তোমাকে দেখতেছে না, আস্তে আস্তে চালাই গেলে দেখবে। কথার কথা ভাই, মানুষকে দেখানো, মানুষ মানুষকে দেখানোর মতো আপনারা কি করবেন না, গাড়ি চালাবেন না, ঠিক আছে? আপনার জীবনটা হচ্ছে ইম্পর্টেন্ট, আপনি সময় পাবেন, কিন্তু আপনার জীবন যদি একবার চলে যায় তাহলে আপনার জীবনটা দ্বিতীয়বার আর ফিরে পাবেন না। তো সবাই সাবধানে গাড়ি চালাবেন এবং ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা অটো রিক্সা টমটম এগুলো ধরা দিবেন না। আর যদি তাও যদি আপনার সামর্থ্য সামর্থ্য নাই বা আপনার চলার মতো কোনো সুযোগ সুবিধা নাই, ওইটার মাধ্যমে আপনার রিজিকটা আসতেছে, তাহলে ভাই তারে একটু প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করেন, গাড়িটা কিভাবে চালাবে, কিভাবে তারা এই মেইন রোডের মধ্যে হাই রোডের মধ্যে কিভাবে তারা গাড়ি কন্ট্রোল করবে, সবকিছু শিখান। এগুলো ব্রাক নাই ভাই, ব্রাক ব্রাকও নাই, এদের কারণে হচ্ছে অ্যাক্সিডেন্টের গিয়াগুলা বেশিরভাগ হয়ে থাকে। নাইনটি ফাইভ পার্সেন্ট এই যে অটো রিক্সা টমটমের কারণে কিন্তু হয়ে থাকে। সিএনজি হতে সিএনজি ধরেন বিশ তিরিশ পার্সেন্ট মতো, সিএনজি ড্রাইভার গুলো ওইরকম না, ওরা গাঁজা নেশা খাইয়ে হচ্ছে গাড়ি চালায়। অনেকে আমার চোখের সামনে আমি দেখছি ভাই, সবাই না, সবাই না, মানে কিছু কিছু ছেলে অটো রিক্সার ড্রাইভার গুলো এরকম, ছোট ছোট ছেলেরা সিগারেট খায়, মদ খায়, এই হচ্ছে অবস্থা দুনিয়ার। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাই সাবধানে গাড়ি চালাবেন ইনশাল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন লুকিং গ্লাস কিন্তু নাই, এই যে দেখেন লুকিং গ্লাস নাই, দেখছেন? হুট করে ঢুকে যায়, এখান থেকে গাড়ি আসতেছে কিনা আসতেছে না সেটা কিন্তু দেখে না তারা, বুঝেন নাই? এই হচ্ছে অবস্থা। ওই দেখেন আকাশের গতিতে গাড়ি চালায়, বাতাসের গতিতে গাড়িও চালায়। হ্যাঁ, মানে এই রুটটা ঠিক করার পরে হচ্ছে অ্যাক্সিডেন্ট গুলো বেড়ে গেছে। এই রুটটা হচ্ছে ঠিক ছিল না, এখন ঠিক করার পর থেকে হচ্ছে অ্যাক্সিডেন্ট গুলো বেশি হয়ে থাকতেছে। এই যে দেখেন লুকিং গ্লাস নাই, দেখছেন সে কিভাবে ভাই এদিকে যাবে, কিভাবে ওইদিকে যাবে। ওই দেখেন লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাস না থাকলে তো এই কত বড় ছেলে দেখছেন, অনেক বড় ছেলে রিক্সা চালাচ্ছে।